এই পর্বে আলোচনা করব ভারতীয় নাগরিকদের মৌলিক অধিকার নিয়ে। মার্কিন যুক্তরাষ্ট্রের সংবিধানের দ্বারা প্রভাবিত হয়ে ভারতীয় সংবিধান প্রণেতাগণ তারা ভারতীয় সংবিধান রচনার সময় ভারতীয় সংবিধানের তৃতীয় অধ্যায়ে বলা ভালো বারো থেকে পঁয়ত্রিশ নম্বর ধারাগুলোতে নাগরিকদের মৌলিক অধিকারের কথা উল্লেখ করেন এবং দাবি করা হয় যে এইসব নাগরিক অধিকারগুলো গণতান্ত্রিক সমাজ গঠনের পক্ষে কিন্তু খুবই অপরিহার্য। এখন ভারতীয় সংবিধানের মূল সংবিধানে সেখানে কয়টা মৌলিক অধিকারের কথা বলা ছিল? মূল সংবিধানে কিন্তু সাতটা মৌলিক অধিকারের কথা বলা হয়েছিল। বর্তমানে যদিও ছটা মৌলিক অধিকার আছে। এই মূল ছটা মৌলিক অধিকার যেগুলো বর্তমানে রয়েছে সেগুলো আসলে কি কি? এক হচ্ছে সাম্যের অধিকার, দুই হচ্ছে স্বাধীনতার অধিকার, তিন শোষণের বিরুদ্ধে অধিকার, চার ধর্মের অধিকার, পাঁচ শিক্ষা ও সংস্কৃতি বিষয়ক অধিকার এবং ছয় হচ্ছে সাংবিধানিক প্রতিবিধানের অধিকার। কিন্তু মূল সংবিধানে সম্পত্তির অধিকার অন্যতম মৌলিক অধিকার হিসাবে স্বীকৃতি লাভ করেছিল। কিন্তু পরবর্তীকালে আমরা দেখেছি উনিশশো আটাত্তর সালের চুয়াল্লিশতম সংবিধান সংশোধনের মাধ্যমে এই সম্পত্তির অধিকারকে মৌলিক অধিকারের অধ্যায় থেকে বাদ দেওয়া হয়েছে। তবে এই যে অধিকারগুলোর কথা আমরা বললাম, যে মৌলিক অধিকারগুলোর কথা আমরা উল্লেখ করলাম, এই মৌলিক অধিকারগুলো কিন্তু অবাধ বা অনিয়ন্ত্রিত বা নিরঙ্কুশ নয়। যদি কখনো কখনো সরকার মনে করে, অর্থাৎ দেশের রাষ্ট্রপ্রধানরা যদি মনে করেন যে দেশের শান্তি শৃঙ্খলা, দেশের জাতীয় নিরাপত্তা, শ্লীলতা ও সদাচরণ, আদালত অবমাননা প্রভৃতি কারণে এগুলিকে সংকুচিত করার দরকার আছে, তাহলে কিন্তু এই মৌলিক অধিকারগুলোকে সংকুচিত করা যায়। তাছাড়া জরুরি অবস্থায়ও এই মৌলিক অধিকারগুলোকে খর্ব করা যেতে পারে। লক্ষণীয় বিষয় হলো যে গণসাধারণতন্ত্রী চীন কিংবা ফ্রান্সের মতো ভারতের নাগরিকদের অর্থনৈতিক অধিকার প্রদানের কথা কিন্তু কোথাও বলা হয়নি। মূলত মৌলিক অধিকারের এই জায়গাগুলোই আমরা লক্ষ্য রাখব এবং এ প্রসঙ্গে বলে রাখা ভালো, এখান থেকে অনেক রকম প্রশ্ন আসে বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায়। তার মধ্যে আমি প্রশ্নগুলোকে একটু উল্লেখ করে দিই। এক নম্বর প্রশ্ন হচ্ছে যে ভারতের মৌলিক অধিকার, ভারতীয় সংবিধানের উল্লেখিত মৌলিক অধিকার পৃথিবীর কোন দেশের সংবিধানের দ্বারা প্রভাবিত হয়ে লেখা হয়েছে? উত্তরটা হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের সংবিধানের দ্বারা। কোন অধ্যায়ে কত নম্বর ধারায় মৌলিক অধিকারগুলো উল্লেখ করা হয়েছে? সেখানে আমাদেরকে উত্তর দিতে হবে যে তৃতীয় অধ্যায়ে বারো থেকে পঁয়ত্রিশ নম্বর ধারাগুলোতে। মূল সংবিধানে কতগুলো মৌলিক অধিকারের কথা বলা হয়েছিল? মূল সংবিধানে সাতটি মৌলিক অধিকারের কথা বলা হয়েছিল।
তার মধ্যে বর্তমানে কটা রয়েছে? বর্তমানে ছটা মৌলিক অধিকার রয়েছে। এই ছটা মৌলিক অধিকার আসলে কি কি? এক হচ্ছে সাম্যের অধিকার, দুই হচ্ছে স্বাধীনতার অধিকার, তিন হচ্ছে শোষণের বিরুদ্ধে অধিকার, চার হচ্ছে ধর্মের অধিকার, পাঁচ হচ্ছে শিক্ষা ও সংস্কৃতি বিষয়ক অধিকার এবং ছয় হচ্ছে সাংবিধানিক প্রতিবিধানের অধিকার। এবারে প্রশ্ন আসতে পারে যে সম্পত্তির অধিকারকে ভারতীয় সংবিধানের কবে, কোন সময়ে, কত নম্বর সংশোধনের মাধ্যমে বাদ দেওয়া হয়েছিল? উনিশশো আটাত্তর সালে চুয়াল্লিশতম সংবিধান সংশোধনের মাধ্যমে মূল সংবিধান থেকে সম্পত্তির অধিকারটাকে বাদ দেওয়া হয়েছে। ভারতের মৌলিক অধিকার কি নিরঙ্কুশ, অনিয়ন্ত্রিত? না, বিশেষ বিশেষ শর্ত অনুসারে ভারতীয় সংবিধানের মৌলিক অধিকারগুলোকে ক্ষুণ্ণ করা হতে পারে। ভারতীয় সংবিধানের ভারতীয় নাগরিকদের মৌলিক অধিকারের সঙ্গে চীন এবং ফ্রান্সের মৌলিক অধিকারের তফাতটা বা পার্থক্যটা কোথায়? না, চীন এবং ফ্রান্সে মৌলিক অধিকারে সেখানে তাদের নাগরিকদের অর্থনৈতিক অধিকারের কথা বলা আছে। ভারতীয় সংবিধানে কিন্তু কোথাও অর্থনৈতিক অধিকারের কথা উল্লেখ করা নেই। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করে দেবেন এবং নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ আপনারা জানেন যে রাষ্ট্রবিজ্ঞানের বিভিন্ন ছোটোখাটো ছোটো বড় বিষয় নিয়ে আমি ধারাবাহিকভাবে এই ইউটিউব চ্যানেলে আলোচনা করি। তো রাষ্ট্রবিজ্ঞানের বিভিন্ন বিষয় নিয়ে প্রতিযোগিতামূলক পরীক্ষায় জানার জন্য, বিভিন্ন ছোটোখাটো বিষয় নিয়ে আলোচনা শোনার জন্য আপনারা অবশ্যই এই চ্যানেলে থাকবেন এবং আমার ছাত্রছাত্রীদেরকে বলবো তোমরা অবশ্যই কিন্তু শেয়ার করে দিও। ধন্যবাদ।